ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের মতন ইসলাম শিখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আজ তোর শেষ দিন কাটার গাছ, মাইন্ড করিস না, তোকে যে আমার বড্ড দরকার, তাই কাটতে হচ্ছে তোকে।
এরপর ধূপ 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 শব্দ, একের পর এক কুড়ালের আঘাত। কিছুক্ষণের মধ্যেই কড়াচ করে ভেঙে পড়ে পুরো শুকনো গাছটা।
কাজ তো হয়ে গেছে, এখন তাড়াতাড়ি কাঁটাগুলো সংগ্রহ করি।
এরপর মাহাদি গাছের ডাল থেকে একে একে কাঁটাগুলো আলাদা করে।
এখন শুধু রাত হওয়ার জন্য অপেক্ষা। রাত নামলে এই কাঁটাগুলো রাস্তায় বিছিয়ে দিব। হা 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 হা। তারপর আমি দেখব ওই ওমর কাঁটা সরায় নাকি আমাকে ডাকতে আসে। হা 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 হা।
এরপর মাহাদি কাঁটার ঝুড়িটা মাথায় তোলে আর কুড়াল কাঁধে নিয়ে বাড়ির পথে রওনা করে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো।
চলো কাটার ছুরি, এবার বাড়ি ফেরা যাক। আজকের জন্য আমার কাজ শেষ।
তোমার প্রেমের নতুন ছবি আঁকি, দেখব তোমায় বছর ভর।
বাড়িতে ঢুকেই মাহাদি চারদিকে সতর্ক চোখে তাকায়।
এখন তো আশেপাশে কাউকে দেখছি না, তাড়াতাড়ি কাটার ঝুড়িটা লুকাতে হবে, কেউ দেখে ফেললে নানান প্রশ্ন করবে।
এরপর মাহাদি চুপি চুপি ঘরে ঢুকে ঝুড়িটা বিছানার নিচে লুকিয়ে দেয়।
আহ, কাজ একদম ওকে। কাটা, তুমি আপাতত এখানে থাকো, রাত 10টায় তোমার সাথে আবার দেখা হবে।
এবার মাহাদি কুড়াল হাতে নিয়ে জিনিসপত্র রাখার ঘরের দিকে যায়। ঠিক তখনই, এই মাহাদি দাঁড়াও! মাহাদি চমকে ওঠে, মুখ তার ফ্যাকাশে হয়ে যায়। কি ব্যাপার, তুমি না এই সময় খেলতে যাও, আজ আবার কুড়াল হাতে নিয়ে কোথা থেকে এলে? মাহাদি ভয়ে আর কথা খুঁজে পায় না।
ওরে বাবা, ধরা মনে হয় পড়ে গেলাম। এখন কি বলি? আম্মু, কুড়ালটা না আমার বন্ধু ওমর চেয়েছিল।
ওমর ওমর কুড়াল দিয়ে কি করবে?
ওরা কুড়াল দিয়ে একটা শুকনা গাছ চিরেছে, আমি দিয়েছিলাম ওকে, কাজ শেষ করে আবার আমাকে দিয়ে দিয়েছে, এজন্যই নিয়ে এলাম।
ও আচ্ছা, ঠিক আছে, ভালো করে রেখে দাও। তবে মনে রেখো, ছোট ছেলেদের হাতে এসব কুড়াল টুড়াল রাখা একদম নিরাপদ না। এসব জিনিস নিয়ে আর ঘোরাফেরা করবে না, ঠিক আছে?
জি আম্মু।
এই কথা বলে তার মা চলে যায়।
যাক বাবা, বাঁচা গেল, আর একটু হলেই তো ধরা পড়ে যেতাম, অনেক বকা শুনতে হতো।
এই কথা বলে মাহাদি দ্রুত কুড়াল রেখে সরে যায় আর মনে মনে রাতের জন্য অপেক্ষা করতে থাকে।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
সময় গড়িয়ে রাত নামে। ঘড়ির কাঁটা ধীরে ধীরে 10টা ছুল। চারদিকে নিস্তব্ধতা, কেবল ঝিঝি পোকার ডাক ভেসে আসছে।
এই তো সুযোগ, রাত 10টা বেজে গেছে, এখন আর তেমন মানুষ রাস্তা দিয়ে চলাফেরা করবে না। ফজর হলেই ওই ওমর আর ওর বাবা আজও আমাকে ডাকতে আসবে, এটা আমি নিশ্চিত। কিন্তু আজ আর আমি সেটা হতে দেব না। হা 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 হা। এখনই গিয়ে কাঁটাগুলো ওই রাস্তায় বিছিয়ে রাখবো, ওরা কাঁটা সরাতে সরাতে সময় নষ্ট করবে, আর আমাকে ডাকতে আসতে পারবে না।
বিরহের রজনীগন্ধা তুমি অপরাজিতা।
এরপর মাহাদি চুপি চুপি কাটার ঝুড়িটা মাথায় তুলে রাস্তার ধারে এসে দাঁড়ায়।
তাড়াতাড়ি কাজটা শুরু করতে হবে, কেউ দেখে ফেললে আবার বড় সমস্যায় পড়ে যাব।
যেমন ভাবনা তেমন কাজ। একে একে ঝুড়ি থেকে কাঁটা তুলে পুরো রাস্তা জুড়ে বিছিয়ে দিতে থাকে মাহাদি। কিছুক্ষণ পর তার কাজ শেষ হয়।
কাজ তো হয়ে গেছে, আজ দেখবো কিভাবে ওই উমর আমাকে ডাকতে আসে। আজ অনেকদিন পর আরামের একটা ঘুম দিব আমি। না, এখন আর এখানে থাকা যাবে না, কাজ শেষ, এখন পালাতে হবে। এখানে থাকলে ধরা পড়ার চান্স আছে।
এরপর দ্রুত পায়ে অন্ধকারে মিলিয়ে যায় মাহাদি। রাত আরো গভীর হয়। ধীরে ধীরে চারপাশ নিস্তব্ধ হয়ে আসে। হঠাৎ ভোরের আকাশে ভেসে আসে ফজরের আজান। আজানের শব্দে ঘুম ভেঙে যায় ওমর আর তার বাবা আব্দুর রহমানের।
ফজরের আজান হয়েছে, চলো উঠে উজু করি।
জি আব্বু, উঠছি।
দুজনেই মসজিদের উদ্দেশ্যে বের হয়। ভোরের হালকা কুয়াশা, চারদিকে নীরবতা, পাখিরা ডাকছে।
আব্বু, আজও কি মাহাদিকে ডাকবো আমি?
অবশ্যই ডাকবে বাবা, কেন ডাকবো না? আমাদের মুসলিমদের কাজই হচ্ছে ইমানদার মুসলিমদের নামাজের জন্য ডাকা। আল্লাহ আমাদের ডাকেন আজানের মাধ্যমে, আর আমরা একে অন্যকে ডাকি, এটাই আমাদের দায়িত্ব।
কিন্তু আব্বু, মাহাদিকে ডেকে তো কোনো লাভ হয় না। ও নামাজে যেতে চায় না, উল্টো আমার উপর আরো রাগ করে।
রাগ করুক বাবা, তবুও ডাকতে হবে।
কিন্তু কেন আব্বু?
কারণ হেদায়েত আমাদের হাতে না বাবা, আল্লাহর হাতে থাকে। আমাদের কাজ চেষ্টা করা, ডাক দেওয়া, ফল আল্লাহর উপর ছেড়ে দিতে হয়।
আচ্ছা আব্বু, ঠিক আছে, আজও আমি মাহাদিকে ডাকবো।
এই কথা বলতে বলতেই তারা মাহাদির বাড়ির সামনে এসে পৌঁছায়। হঠাৎ
আস্তাগফিরুল্লাহ, এখানে তো অনেক কাঁটা ছড়িয়ে রাখা দেখছি।
এই কি আব্বু, রাস্তার ভেতরে এইভাবে কাঁটা ছড়িয়ে রেখেছে কে?
পুরো রাস্তায় তো কাঁটায় ভরা, আর দুই পাশে পুকুর। এই রাস্তা দিয়ে তো এখন যাওয়াই যাবে না।
তাহলে এখন কি করব আব্বু?
চিন্তা করো না বাবা।
আব্বু, কিন্তু এখন আমরা নামাজ পড়তে যাব কি করে? এই কাঁটার মধ্যে তো হাঁটতেই পারবো না, পায়ে কাঁটা বিঁধে যাবে তো।
শোনো বাবা ওমর, এখন আমাদের এই কাঁটাগুলো সরিয়ে ফেলতে হবে, একটা নিরাপদ জায়গা বানাতে হবে, তারপর সেই জায়গা দিয়ে আমাদের মসজিদে যেতে হবে।
তাছাড়া আর কোনো উপায় নেই আব্বু?
না বাবা, জামাত মিস করা যাবে না। আল্লাহ বলেছেন, জামাতে নামাজ পড়লে একা নামাজ পড়ার চেয়ে 70 গুণ বেশি সওয়াব পাওয়া যায়।
হ্যাঁ আব্বু, আচ্ছা তাহলে আমরা এখনই কাজে লেগে পড়ি।
এরপর বাবা ছেলে দুজন হাতে হাতে কাঁটা সরাতে শুরু করে। একটা একটা করে কাঁটা তুলে পাশে ফেলতে থাকে। কাঁটা সরাতে সরাতে বেশ কিছু সময় চলে যায়। আকাশে ফজরের আলো আরো পরিষ্কার হয়ে ওঠে। তারপর নিরাপদ একটা পথ তৈরি হলে তারা দ্রুত হাঁটতে শুরু করে।
ঠিক তখন
আব্বু, এখন কি আমরা মাহাদিকে ডাকবো না? সময় তো অনেক চলে গেছে।
বাবা ওমর, আজ সময় সত্যিই চলে গেছে। এখন আমাদের আগে জামাত ধরতে হবে। এখন যদি মাহাদিকে ডাকতে যাই তাহলে পুরো জামাতটাই মিস হয়ে যাবে।
আচ্ছা আব্বু, ঠিক আছে, চলো।
এরপর ওমর আর তার বাবা আব্দুর রহমান দ্রুত মসজিদের দিকে চলে যায়। আজান শেষ, ইকামতের ধ্বনি, তারা ঠিক সময়েই জামাতে সামিল হয়। এদিকে অনেকদিন পর আজ মাহাদি নির্বিঘ্নে ঘুমায়। সূর্যের আলো জানালা দিয়ে ঢুকতেই তার ঘুম ভাঙে।
অনেক দিন পর একটা শান্তির ঘুম হলো আজ, কি যে মজা পেলাম! উহ, কি দারুণ মজা! এই উমর আর ওর বাবার যন্ত্রণায় তো আমি ঠিক মতো ঘুমাতেই পারতাম না, কিন্তু আজ আর ওরা ডাকতে আসেনি। মানে আমার প্ল্যানটা একদম ঠিকঠাক কাজ করেছে। এভাবে যদি প্রতিদিন রাস্তায় কাঁটা বিছিয়ে রাখি, ওরা কাঁটা সরাতে সরাতে সময় নষ্ট করবে, আর আমি আরামের ঘুম ঘুমাতে পারবো। কি দারুণ একটা বুদ্ধি! যাই একবার দেখে আসি ওরা কাঁটাগুলো কিভাবে সরিয়েছে।
এরপর মাহাদি রাস্তার কাছে এসে থেমে যায় আর দেখে,
আরে কাঁটাগুলো তো রাস্তায় নেই।
এরপর পাশে তাকিয়ে দেখে কাঁটাগুলো সুন্দর করে রাস্তার পাশে জড়ো করে রাখা।
ও, তাহলে তো আরো ভালো হয়েছে, কাঁটাগুলো এখানে রেখেছে। আজ আর আমাকে নতুন করে কাঁটা সংগ্রহ করতে যেতে হবে না। এক কাজ করি, এই কাঁটাগুলো ঝুড়িতে তুলে নিয়ে যাই, রাতে আবার ঠিক জায়গায় বিছিয়ে দিয়ে যাব। এভাবেই তো ওদের যন্ত্রণার হাত থেকে আমি বাঁচতে পারবো।
তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, মাহাদি কি সত্যিই ওমর আর তার বাবার ক্ষতি করছে, নাকি সে অজান্তেই নিজেরই ক্ষতির পথে হাঁটছে? এই প্রশ্নের উত্তর জানতে হলে নামাজের পথে কাটা গল্পের পরবর্তী পর্ব তোমাদের মিস করা একদমই চলবে না। পরের পর্ব হবে আরো বেশি শিক্ষামূলক, আরো বেশি আবেগঘন, আরো বেশি চমকপ্রদ ইনশাআল্লাহ। এই গল্পটা তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম।